আমার আজকের সকালটা অনেক সকাল সকাল শুরু হয়েছে। গতকালকে রাত্রে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, সেই কারণে সকাল সকাল উঠেও পড়েছি। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। নতুন একটি ভ্লগে নতুন একটি সকালে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দুদিন পর আমি আবার নতুন একটা ভ্লগ নিয়ে ফিরে এলাম। এই দুদিন আমি তোমাদেরকে খুব মিস করেছি জানো তো। আগের দিনে তো ভ্লগ দিতে পারিনি শরীর খারাপের কারণে, আর তার আগের দিনে যে ভিডিওটা ছিল সেটা তো আর ভ্লগ ছিল না, তাই তোমাদের মিষ্টি মিষ্টি কথাগুলো আমি খুব মিস করছিলাম। অনেকেই বলছিলে ভ্লগ আসলো না কেন, মীরাদি বললে বনু ভ্লগ দিলে না কেন, আমার আরও এক দিদিভাই আমাকে ফোন করে বলছে ভ্লগ দিলে না কেন, একদমই ভালো লাগছিল না। আরও অনেকের কমেন্ট পেয়েছি আমি ভ্লগ কেন আসলো না। তো এই দুদিন ধরে তোমরা যা যা কথাগুলো জমিয়ে রেখেছো মনের মধ্যে, সেই কথাগুলো আমাকে আজকে বলে যেও কেমন। ভগবানকে ধন্যবাদ জানাই আমাকে আরও নতুন একটা সকাল উপহার দেওয়ার জন্য। এখানে একটুখানি সুজি আমি ভিজিয়ে রাখলাম, সেটা একটু পরেই বলছি তোমাদেরকে কেন ভিজিয়েছি। আর তোমাদের ভাই তো বেরিয়ে পড়লো কাজে, আমি এদিকে আমার কাজ শুরু করে দিয়েছি। জানো তো এই বাড়ির বাইরেটা মানে গেটের সামনের দিকটা আর কি ভীষণ সুন্দর লাগে সকালবেলা দেখতে, জানো তো মনটা একদমই ভালো হয়ে যায়। কারণ কি যেদিকে তাকাই সেদিকেই সবুজ। এই বাড়ির জেঠিমা খুব গাছ পছন্দ করেন আর কি, আমারই মতন। ওই বাড়িতেও যেরকম ঘর থেকে বাইরে বেরোলেই চারিদিকে সবুজ গাছপালা, এখানেও তেমনি যেদিকে তাকাই সেদিকেই সবুজ, বাইরে বেরোলেই মনটা ভালো হয়ে যায়। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার খালি পেটে একটা ওষুধ খাওয়ার আছে, সেই ওষুধটা খেয়ে বাইরে হাঁটাহাঁটি করতে করতে ব্রাশ করে নিলাম। তারপর ঘরে এসে এই প্লাস্টিকের পর্দাগুলো সব সরিয়ে দিলাম, যাতে করে একটু আলো হাওয়া বাতাস আর কি ঘরের মধ্যে আসতে পারে আর কি, সেই কারণে। আর এই দেখো আমার বানুকে কয়েকটা শশার টুকরো খাওয়াচ্ছি, ও শশা খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু বেশি তো দেওয়া যায় না, তো কয়েকটা টুকরো ওকে দিলাম। আমাদের বাড়িতে যখনই শশা কিংবা গাজর আসে সেটা আমি আর আমার মেয়ে মিলেই সব শেষ করি জানো তো। সকালবেলা মুখ টুক ধুয়ে এসে সুন্দর একটা তেরা বেঁকা বিরিয়ানি করেছি। বিরিয়ানি তো আমার দ্বারা হয় না, তোমাদেরকে আগেও বলেছি, তবু আমার বিরিয়ানি করতে ভীষণ ভালো লাগে জানো তো। সেই কারণে চুলটা একটু সুন্দর করে বেঁধে নিলাম। আর তারপরে বসেছিলাম হচ্ছে আদা জল। তো আদা জলটা খেয়েই আমার এখনকার সকাল শুরু হয়। আমাকে জিজ্ঞাসা করেছিল একজন, একজন না অনেকজনই আমাকে জিজ্ঞাসা করছো যে আদা জলটা খেলে কি হয়। আমি বলবো এটা নিয়ে আমি একটা ডিটেলস ভিডিও বানাবো, তো সেখানে আমি তোমাদেরকে বলবো আদা জলটা মানে আমি কিসের জন্য খাই আর কি। আজকে আদা জলের মধ্যে কয়েকটা লবঙ্গও দিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো আজকে খেতে। আদা জলটা আমি জানালার কাছে দাঁড়িয়ে খাই যেন ভীষণ ভালো লাগে।
ছোটো কৌটোর সার্ফটা শেষ হয়ে গেছিলো। ওই যে আমার ঠাম্মার যে সার্ফের কৌটোটা, তোমরা তো কৌটোটা সবাই চেনো। আমাকে এক দিদিভাই ফোন করে কৌটোটার কথা বলছিলেন আর কি। আমার ভীষণ ভালো লেগেছে যে তোমরা আমার ভিডিও এতটা নিখুঁতভাবে দেখো, আমার খুব ভালো লাগলো জানো। ঠাম্মার সাথে তো আর তোমাদেরকে দেখা করাতে পারবো না, কারণ কি ঠাম্মা আর আমাদের সাথে নেই। তো ঠাম্মার কৌটোটা যে তোমরা সবাই চিনে গেছো, এটা আমার ভীষণ ভালো লাগলো দেখে। তো সেই ছোটো কৌটোটার মধ্যে সার্ফ শেষ হয়ে গেছিলো, তো বড় কৌটো থেকে একটু সার্ফটা ঢেলে নিলাম। কিছু জামা কাপড় আজকে কাচার রয়েছে জানো তো, তো আগে থেকেই ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ ভিজুক পরে কাচবো। দুদিন ধরেই কাচবো কাচবো করছি, কিন্তু কয়েকদিন যাবৎ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে সেই কারণে আর কাচার সাহস করতে পারিনি। ভেতরে আসলে এখনও দড়ি খাটানো হয়নি জানো তো, মানে ঘরের ভেতরে আর কি, যা দড়ি আছে আমাদের ওই ছাদেই, তো সেই কারণে যেটুকু মেলার ওই ছাদেই মেলতে হয়, ঘরের ভেতরে তো মিলতে পারি না। জয় ছুটে নিক, নিলে ওই সমস্ত জিনিসপত্র এনে আর ঘরের ভেতরে দড়ি খাটাতে হবে, তখন একটু মেলার সুবিধা হবে। ঘরের বিছানাপত্র গোছানো, ঝাড়াঝুড়ি সব হয়ে গেছে। এখন আমি চলে এসেছি আমার খাবার বানাতে। আদা জলটা খাওয়ার সাথে সাথে আমি কিছু খাই না সকালের খাবার আর কি, টুকিটাকি কিছু কাজ থাকে সেইগুলো সেরে ফেলি, তারপর আমি সকালের খাবার খাই। আর আজকে আমি বানিয়েছি একটু সুজির চিলা, অনেক দিন পর বানালাম জানো। তোমরা তো দেখোই আমি সকালবেলা করে বেশিরভাগ মুড়ি খাই, নালে মুড়ি জল, নালে ছাতু, তো এগুলোই খাই। আজকে ভাবলাম যে ওই জন্য করে আমি সকাল সকাল উঠেছি, যাতে একটু মানে খাবার বানিয়ে খেতেও পারি আর সময়টাও অনেকটা বেঁচে যায়, সেই জন্য আর কি। তো সুজির চিলাতে আমি দিয়েছিলাম, সুজিটা যে সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম না, এই কারণেই ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে সুজিটা অনেকটা ফুলে ওঠে। তো সুজির মধ্যে একটুখানি আটা দিয়েছি, খুবই সামান্য একটু আটা দিয়েছি, আর দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ডিম, আর সামান্য একটু গোলমরিচ দিয়েছি। গোলমরিচের গন্ধটা আমার ভীষণই ভালো লাগে, সেই কারণে একটুখানি গোলমরিচ দিয়েছি। সুজির চিলা খেতে আমি ভীষণই ভালোবাসি, আগে প্রায় খেতাম জানো তো, কিন্তু এখন আর খাই না, সময়ও হয় না। তো সকাল সকাল উঠেছি, সেই জন্যই ভাবলাম যে নিজের জন্য একটু সময় বার করি আর কি, এই আর কি। আজকে সকাল থেকেই মেজাজটা বেশ ফুরফুরে ছিল জানো, কারণ কি সকাল সকাল উঠলে আমি দেখেছি মনটা বেশ ভালো থাকে, মানে সমস্ত কাজ তাড়াতাড়ি হয়ে যায়, তো সেই কারণে মনটাও অনেকটা ভালো থাকে। কাজ করছি আর মাঝে মধ্যে করে আমি আমার ফোনে সময়টা দেখছি, তো দেখছি কি মানে কত তাড়াতাড়ি আমার কাজ হয়ে গেছে, এটা দেখেই আমার মনটা একদমই ভালো হয়ে যাচ্ছে। আর সকাল সকাল গরম গরম সুজির চিলা খেয়ে মেজাজটা আরোই ফুরফুরে হয়ে গেছে, কাজ করতে আরও এনার্জি পাচ্ছি আর কি। মশলার কৌটোটাকে দেখো একদম ঝাঁ চকচকে করে পরিষ্কার করেছি। আর ছাদের এই কোনাটাতে মেললে না যে সমস্ত জিনিস আমি কিছু বাসনপত্র কৌটো কাউটি বা কোনো সময় এই বর্ষাকাল তো লঙ্কার মধ্যে এইসব ঘাসপালা লেগে থাকে, তো ধুয়ে আমি ঝুড়িতে করে এই কোনাটায় দিলে না খুব তাড়াতাড়ি জলটা টেনে নেয়, রোদটা লাগে তো। মশলার কৌটোটা তো তোমরা দেখলেই কি অবস্থাটাই না ছিল, মানে উল্টে গেছিলো পুরো জানো তো। এবার সমস্ত মশলা ঘেটে একসাথে হয়ে গেছিলো, মিশে গেলে যেরকম হয় আর কি। কিছুদিন ধরেই ভাবছিলাম জানো তো যে মশলার কৌটোটা আমি পরিষ্কার করব, কিন্তু ওই বেলা করে ওঠার কারণে সমস্ত কাজের দেরি হয়ে যাওয়ার কারণেই পরিষ্কার করা হচ্ছিল না।
তো ভাবলাম যে আজকে যখন আমি সকাল সকালই উঠে পড়েছি তাহলে মশলার কৌটোটাকেও পরিষ্কার করে নিই। আর ওই মশলার ডিব্বাগুলোর মধ্যে যেই মশলাগুলো ছিল অল্প অল্পই ছিল, তো সেইগুলোকে আমি একটা থালার মধ্যে রেখে আর ঝুড়ি করে চাপা দিয়ে রেখেছি। কৌটোটা শুকিয়ে গেলেই মশলাগুলোকে আবার ওর মধ্যে ঢেলে সুন্দর করে সাজিয়ে রাখবো। আর এদিকে আমাকে দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে মশা তাড়াচ্ছি, প্রচণ্ড এখানে মশা, মানে মশার ধূপ না নিয়ে কোনো জায়গাতেই বসা যায় না, রান্নাঘরে তো বসা যায় না, প্রচণ্ড মশা। আসলে খোলামেলা জায়গা তো, আর চারিদিকে গাছপালা রয়েছে সেই কারণে আর কি। তো জামা কাপড়গুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম সকাল সকাল করে, তো সেগুলোকে কেচে আর ছাদে মেলে দিয়ে আসলাম। দেখতেই পেলে তোমরা কোনো রোদ নেই, মানে এই বর্ষাকালে জামা কাপড় কেচে একদমই শান্তি নেই। মানে কিছুক্ষণ যদি একটু বৃষ্টিটা কমছে জামা কাপড়টা দিচ্ছি, আবার বৃষ্টি চলে আসছে। বর্ষাকালে না এই ভয়তেই জামা কাপড় কাচতে ইচ্ছেই করে না। জামা কাপড় কেচে শান্তি হচ্ছে গরমকালে আর শীতকালে। গরমকালে তো টানা মানে জামা কাপড় দিতে না দিতেই শুকিয়ে যায়, আর শীতকালে এই বর্ষাকালে জামা কাপড় কাচা খুবই বিরক্ত লাগে। তবে কিছু তো আর করার নেই, কিছু কাজ এমনই থাকে যেগুলো আমাদের ভালো না লাগলেও করতে হয়। যাই হোক, কাচাকুচি তো করে চলে আসলাম। এখন আমি বসে গেছি সবজি কাটাকুটি করতে আর কি। জানো তো এই কদিন যাবৎ জয়কে আমি শুধু লাউ আনতে বলছি বাজার থেকে। এমনি সময় তো আমি লাউ খেতে ভীষণ ভালোবাসি, আর এই খিচুড়ির মধ্যে লাউটা দিলে এত ভালো লাগছে খিচুড়িটা খেতে। এবার জয় যখনই বাজারে দাঁড়িয়ে আমাকে ফোন করে কী নেবো, তখনই আমি বলি তুই লাউ নিয়ে আয়। আর অর্ধেক করে লাউ নিয়ে আসে, ওটা দুদিন করে হয়ে যায়, মানে আজকে অর্ধেক করলাম আবার কালকে অর্ধেক দিই খিচুড়িতে, এরকম আর কি। তো আজকেও খিচুড়ি রান্না করব, তবে আজকে একটু বেলায় রান্না করব, এখনই এখনই বসাবো না খিচুড়িটা, সব রেডি করে রাখলাম। আর ডালিয়া ডাল এই সমস্তগুলো ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখলে যে কোনো জিনিসই দেখবে একটু তাড়াতাড়ি করে হয়ে যায়, এমনিতেও তো প্রেশার কুকারে তাড়াতাড়ি হয়ে যায়। আর তো সেই কারণে আর কি একটুখানি ভিজিয়ে রেখে দিলাম আগে থেকে। আর সবজি টবজি সমস্ত কিছু রেডি করে, নুন হলুদ মানে ওর মধ্যে সব কিছু রেডি করা রয়েছে প্রেশার কুকারে, শুধু আমি বসিয়ে দেবো। তো একটু বেলা করেই বসাবো, তার কারণ হচ্ছে আমরা রাতে আর রান্না করবো না আজকে। জয়ের সেদিনকে খিচুড়িটা খেতে ভালো লেগেছিলো, তো জয় বললো যে তুই তো খিচুড়ি করবি তাহলে বেশি করেই করে নে। আমি ওর জন্য করতাম, ও সন্ধ্যাবেলা করে এসে খায়। আমি যখনই খিচুড়ি করি ওর জন্যও করি, ও সন্ধ্যাবেলা করে এসে খায়, ওকে আর এটা ওটা খেতে দিই না সন্ধ্যাবেলা। খুবই কম এখন আমরা বাইরের খাবার খাই, খুবই কম বলতে গেলে। তো ওই খিচুড়িটা ওকেও খাইয়ে দিই সন্ধ্যাবেলা করে। তো বললো যে তুই এক কাজ কর, একটু তাহলে বেশি করে করে নে, তাহলে রাতেও খেয়ে নেবো আমরা। তো আমি বললাম ঠিক আছে, রাতে তাহলে রান্না করতে হবে না, একটুখানি কিছু একটা সবজি করে নেবো, মানে তরকারি না, আমি আর কাঁকরোল ভাজা খেতে খুব ভালোবাসি। আর জয় ভীষণ সুন্দর কাঁকরোল ভাজা করে জানো, মানে অল্প তেলে সুন্দর করে একটু মানে কাঁকরোলটা সবুজ সবুজ থাকে এরকম করে ভাজে, আমার ওটা বেশি ভালো লাগে। মানে পুরোটা একদম কড়া ভাজাও হয় না, আবার কাঁচাও থাকে না, সবুজ থাকে বেশ নরম, আমার খুব ভালো লাগে।
তো ওই কাঁকরোলটা জয় ভাজবে, তো বললো যে একসাথে করে নে, তো সেই কারণে আর কি সব রেডি করে রাখলাম। একদম দেরি করে বসিয়ে দেবো, দুপুরবেলাও গরম গরম খেতে পারবো আর রাত পর্যন্ত ভালোও থাকবে। তো রান্নার কাজ শেষ করে আমি চলে গেছিলাম, কিছু বাসন ছিল সেইগুলোকেই মেজে নিলাম। জয় সকালবেলা বাসন মেজে রেখেই গেছে, তবে আমি বললাম তুই অল্প মেজে রেখে যা, মাজছিস যখন। ওকে মানা করলে তো শুনবে না, অনেকবার মানা করেছি সকালবেলা যে আজকে আর মাজতে হবে না, ছেড়ে দে। প্রত্যেক দিন মানুষের দেখবে একটা কাজ করতে ভালো লাগে না, তো আমি বললাম আজকে আমি করে নেবো, কিছুতেই শুনবে না। যাই হোক, তো বললাম অল্প করে তাহলে মাজ আর অল্প রেখে দে, আমি বেলার দিকে মেজে নেবো। তো ওই জন্য করে জয় অল্প করে মেজে রেখে গেছিলো, আর বাদ বাকিটা আমি বেলায় মেজে নিলাম। এমনিতে আমি এই সকালে জলখাবার বানালাম, এটা ওটা, সেই আদা জল খেলাম, সমস্ত বাসনপত্র ছিল, তো ভাবলাম একসাথে করে সব বেলার দিকে মেজে নিই। তো ওই জন্যই বাসনগুলো মেজে আর ওই গামলাটার মধ্যে উবুর করে দিলাম। ওই জলটা ঝরে গেলে তারপর ওই র্যাকের মধ্যে, বাসনের র্যাকের মধ্যে গুছিয়ে রেখে দেবো। আর এদিকে গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। এখন প্রত্যেক দিন গ্যাস পরিষ্কার করতে হচ্ছে, কারণ কি জানো তো, এই আগের দিন আমি লাউ ডাল করেছিলাম দুপুরবেলা, এবার জলটা বেশি হয়ে গেছিলো। আসলে আমি প্রেশার কুকারে রান্না তো মানে নতুন নতুন শিখছি, তো আমি তো সেরকমভাবে অতটা সড়গড় নয় এই মানে প্রেশার কুকারে রান্না করতে। তো কখনো জল বেশিরভাগই বেশি হয়, কম হলে শুনেছি আমি মানে ওই ভয় লাগে আর কি, তো কম দিই না, বেশিরভাগই জল বেশি হয়ে যায়। তো সেই কারণে সেই জলগুলো পড়ে গ্যাসটা নোংরা হয়। তো সেই জন্যেই গ্যাসটা সুন্দর করে মুছে আর ঢেকে রাখলাম। এমনিতে তো ধুলো পড়ে, তো গ্যাসটা মুছে ঢেকে রাখলাম ওই জন্য। তো তারপর ছাদ থেকে মশলার কৌটোগুলো তুলে নিয়ে আসলাম, একদম খটখটে শুকনো হয়ে গেছে জানো তো। তারপর মশলাগুলো ঢেলে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম। দেখবে রান্নাবান্নার জিনিস একটু পরিষ্কার থাকলে রান্না করতেও ভালো লাগে আর বেশ ভালোও লাগে দেখতে আর কি। স্নান করে এসে পুজোটাও দিয়ে নিয়েছি আর খিচুড়িটাও চাপিয়ে দিয়েছি ওইদিকে। আর এদিকে দেখো এসে গেছে বৃষ্টি। আর একজন আমাকে কমেন্ট করেছিলে যে প্লাস্টিকের পর্দা তো করতে পারো, পর্দা তো দেওয়া আছে প্লাস্টিকের, তবুও বাইরে থেকে কিংবা উপর থেকে ঝাঁট আসে জানো তো। এই দেখো প্লাস্টিকের পর্দা করাই আছে, ওই পর্দাটা টেনে দিলেই ওটা হয়ে যায়, কিন্তু পুরোটা তো আর ধরেনি, তো এদিক ওদিক থেকে একটু মানে ঝাপটা আসে আর কি। আজকে দেখো আবার ঝাপটা আসেনি, কারণ বৃষ্টিটা সোজা হয়ে পড়ছে, সেই কারণে বিছানাও ভেজেনি, এই দিকের বিছানাও ভেজেনি। কিন্তু যখন এদিক ওদিক থেকে ঝাপটাটা আসে তখনই বিছানাটা ভেজে, আর প্লাস্টিকের পর্দা করাই আছে দেখো। তো যাই হোক, খিচুড়িটা আজকে একদম পারফেক্ট হয়েছিল জানো তো। মানে প্রত্যেকবার কী হয় একটু জল বেশি হয় বা কম হয় বা একদম টাইট হয়ে যায়, কিন্তু আজকে খিচুড়িটা এরকম মানে আমি এরকমই চাইছিলাম, যেরকম চাইছিলাম সেরকমটাই হয়েছে, আর ভীষণ ভালো হয়েছিল খেতে। আর একদম গরম গরম খাচ্ছিলাম, তো সেই কারণে গরম খাবার টেবিলের উপর রাখি না, ওই জন্য আমি এই গামলিটার উপরে খাবারটা রেখেছিলাম। আর একটা কথা আমি বলতে চাই যেটা না বললেই নয়, সত্যি ভগবান আমাকে অনেক কিছু দিয়েছে জানো তো। তোমাদের মতো কিছু ভালোবাসার মানুষ আমার জীবনে পাঠিয়েছে, যারা আমাকে ভীষণই ভালোবাসে বিনা স্বার্থে। আমার প্রত্যেকটা খারাপ সময় তোমরা কিন্তু ওই কমেন্টের মাধ্যমে আমার পাশে থাকো। আর যাদের সাথে আমার কথা হয়, আমার নতুন দুই দিদির সাথে কথা হয়েছে, ভীষণই ভালো লাগলো।
তারা আমাকে কাছ থেকে না দেখেও তারা যে আমাকে এতটা চেনে, এতটা বোঝে, এতটা ভালোবাসে, এটা দেখে খুব ভালো লাগলো। তাদের নাম আমি বলতে পারলাম না, কারণ তাদেরকে জিজ্ঞাসা করা হয়নি সেই কারণে।
সকালে যখন ঘুম থেকে ওঠে তখন বলছিল যে মানে এখানে একটা লেগেছে আর কি, তো সেটা কমন জিনিস, সবার শুতে গিয়ে লাগতেই পারে। তো পরে আমাকে একটু আগে ফোন করলো, আমি তখন সবে কাজ থেকে বেরিয়েছি, কেঁদে কেঁদে বলছে যে আমি আর মুন্ডু ঘোরাতে পারছি না, উঠতে পারছি না, এমন অবস্থা। সম্ভবত এটা হয়তো গ্যাসে আর এটা মানে লাগার জন্য হতে পারে, আমি জানি না ঠিক, কোনো আইডিয়া নেই সেরকম। যাই দোকানে গিয়ে বললাম, তো সে আমাকে একটা মেডিসিন দিয়েছে, আবার তো খেয়েছে, কিন্তু শুধু মেডিসিন খেলে তো হয় না, একটুখানি মানে মাসাজ করে দিলে হয়তো একটু বেটার ফিল হতে পারে। দেখা যাক কি হয়।
মাথা তো ঘোরাতেই পারছি না।
3টে ওষুধ দিয়েছে, কালকে অবধি খেতে বলেছে। মাথা সঙ্গে সঙ্গে ঘোরাতে পারবি না, ওর কিছু না কিছু লেগেই থাকে সবসময়। শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়। তো মোটামুটি সব কাজ শেষ, দুজনে খেতে বসে গেছি। এদিকেও আছে, ঘাড়ের ব্যথাটা এখনও খুব একটা কমেনি। আমি ওষুধ নিয়েছিলাম, ওষুধটা খেয়েছে, একটু কম, খুব সামান্য একটু, মানে যার কাছ থেকে ওষুধ নিতে বলেছে একদিন দুদিন খেতে হবে, যে অনেকটাই কষ্ট পাচ্ছিল, তাও একটুখানি রিলিফ।
হালকা কমেছে, তো ঘাড় ঘোরাতে পারছি না,
তারপরে ওই একটু উষ্ণ গরম জল করে নুন দিয়ে তো ওটা একটু স্যাঁক দিয়েছি, স্যাঁক দেওয়ার পর একটুখানি আরাম পাচ্ছিলো। যাই হোক, আপাতত মোটামুটি ঠিক আছে, একটু মুভমেন্ট করতে পারছে ঘাড়ে। আর আজকে আমাদের খাওয়া
মানে পেছন দিকে মানে ঘুরে তাকাতে পারছি না।
হবে, কালকে অবধি একটু সহ্য করতে হবে। আজকে আমাদের খাওয়া হচ্ছে এর মধ্যে আছে ডালিয়া, ডালিয়ার খিচুড়ি আর কি।
ডালিয়ার খিচুড়ি
আমি ডালিয়া কখনো আগে খাইনি, তো কিন্তু এখন খেয়ে দেখছি খিচুড়িটা পুরো আমি যে খিচুড়ি খাই চালের পুরো সেরকমই খেতে লাগে।
আমি আমার জন্যই করছিলাম।
তো আজকে রাতে রান্না করার ইচ্ছে ছিল না বলে ওকে বলেছিলাম কালকে যে সকালে একটু বেশি করে করে নিবি, তো সেটাই খাওয়া হয়ে যাবে। তো সেটাই খাওয়া হচ্ছে এখন। আমি আমার জন্য একটু আলু ভেজেছি, ও আলু ভাজা খাচ্ছে না, আর ওর জন্য একটু ও কাঁকরোল খেতে পছন্দ করে বলে কাঁকরোল নিয়েছিলাম, ওটা ভেজেছি। আর একটা ডিম দুজন মিলে দিয়ে অর্ধেক অর্ধেক করেছি।
ভাগ ভাগ করা।
তো এটা দিয়ে আজকে আমাদের ডিনার হয়ে যাবে। খাওয়া দাওয়া শেষ হলে একটুখানি ছাদের দিকে যাবো আড্ডা দিতে।
আড্ডা আর বলিস না,
কেন
আর সব কিছু ভালো কিছু শেয়ার করিস না, সহ্য হবে না।
যে পারছে না পারছে না
না, তুমি এরকম বললে কিন্তু তোমার বউ পালাবে। তুমি এরকম বললে আমি পালিয়ে যাব, পালিয়ে যাব।
বলবে, নিজের লাইফে চোখ আমি লোককে নিয়ে পাগলা হয়ে যায় এমন। যাই হোক, ঠিক আছে।
আমি পুজো করব, পুজো করে লোকের কাঠি দেবো। পুজো করছি, পুজো করার পর বেরিয়ে আমি লোকের পেছনে কাঠি দিচ্ছি, মানে পুজো হচ্ছে না।
মানুষ মানুষ না অসুর ভগবান জানে, বাদ দাও, বেকার আমি ব্লগের শেষ।
না, তুমি এরকম বলছো কেন? আমি কিন্তু পালিয়ে যাবো, আমার বউ পালাবে কিন্তু।
তো আমরা প্রতিদিন একটু রাত্রেবেলা টাইম বের করে ছাদের দিকে যাই।
ও বাবা,
তো যেহেতু এই বাড়িটা আসার পরে প্রথমে অ্যাডভান্টেজ এটাই আমাদের লেগেছিলো যে একটু ছাদে যেতে পারবো।
সত্যি কথা।
ওখানে অ্যাজবেস্টার উপরে উঠতে হতো, এটা সম্ভব ছিল না, নাহলে কদম গাছে উঠতে হতো। তারপর তো
আর বেশ মানে চারিদিকে আলো জ্বলছে, ফাঁকা আঁকা, মানে খোলা আঁকা, ফাঁকা মাঠ তো।
একটু রাতে একটু বসতে ইচ্ছা হয়, ভালো লাগে।
আমরা বসে গিয়ে অনেক প্রত্যেক
বেশিক্ষণ না, 10-15 মিনিট বসি, কিন্তু মনে কী বলতো, 10-15 মিনিট বসে দুজন মিলে মনে যেন পুরো সারাদিনের যে একটা মানে ক্লান্তি থাকে, পুরো জিনিসটা রিফ্রেশ হয়ে যায়, মানে পুরো রিলিজ হয়ে যায়। তো তারপর একটা সুন্দর একটা ঘুম হয় পায়ের নিচে।
অনেক গল্প হয় ওখানে, আড্ডা হয়। আমরা প্ল্যান করেছি খাওয়া দাওয়া করবো একদিন।
হ্যাঁ, আমরা একদিন ওখানে মশার মধ্যে বসে খাওয়া দাওয়া করবো।
দেখা যাক কবে করি, তোমরা দেখতে পাবে। যাই হোক, চলো আজকে ব্লগটা বেশি বাড়াবো না। শেষ প্রান্তে তোমরাও পৌঁছে গেছো, যারা আমাদের ব্লগের শেষ অবধি আমাদের সঙ্গে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এসেছিলে,
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
ওটাই বলছি, তাদের বিশেষ বিশেষ করে একটু ধন্যবাদ। একটুখানি স্পেশাল প্যাকেজ তো রাখতেই হবে, নাহলে কি যায়।
হ্যাঁ,
আর
এত কষ্ট করে আসে সারা রাত খাটুনির পর সকালবেলা, মুখের কথা।
আর সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, আমাদেরকে এখনও অবধি এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য। আমাদের যে কোনো প্রবলেমে আমাদের রেসপন্স করার আগে তোমরাই রেসপন্স করে দাও, জিনিসটা খুব ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি ভালোবাসা না থাকলে সম্ভব হয় না। তো সবাইকে অনেক অনেক thank you. আমাদের ব্লগের শেষে কৃতজ্ঞতা স্বীকার একটা পর্ব থাকে এটা। তোমরা এইভাবেই আমাদেরকে ভালোবাসতে থাকো, সাপোর্ট করতে থাকো, আমরা এইভাবে নিজেদের ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, নিজের জীবনশৈলী তোমাদের সাথে ভাগ করে নেবো। তো এই বলে এখানেই আমাদের আজকের এই ছোট্ট ব্লগটা শেষ করছি। দেখা হবে আরও কিছু নতুন জিনিস নিয়ে। আরও
আমি জানি না ব্লগটা এডিট করতে পারবো কি না, কালকে আমি দিতে চেষ্টা করবো।
হ্যাঁ, ওর শরীর খারাপ,
আমি কিন্তু কোনো দিন আমি মিস করি না, বলি ঠিকই, কিন্তু আজকে না পারছি না। কিন্তু আমি ব্লগ কখনো বন্ধ দিই না,
এবারে আমি যদি বলি যে আমি এডিট করবো, পছন্দ হবে না, সেই নতুন করে এডিট করবে।
না আমি এডিট করতে খুব ভালোবাসি। আর আমার নিজের ভিডিওটা আমি নিজে এডিট করতে আমার মন পোষায়, আমার শান্তি হয় না অন্য কেউ এডিট করলে।
যাই হোক, দেখা
কাজটাকে আমি খুব ভালোবাসি রে। আর অনেক কষ্টে এই জায়গাতে যেটুকু এসেছি, অনেক কষ্টে এসে পৌঁছেছি আমি এখানে, বুঝলি?
কষ্ট না করলে হয়।
অনেক কষ্টে সৎ পথে এসে পৌঁছেছি এখানে, সেই জন্য কাজটা আমার কাছে অনেক দামি।
তো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের একটু প্রে করো যাতে আমরা একটু আরও বেটার লাইফ লিড করতে পারি। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি, টাটা। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালে, নতুন একটা সুন্দর দিনে।